রাজনীতি কোনো বিষয় নিয়ে এখানে কথা বলবেন না।
এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন। এরা সব জায়গায় এরকম করেছে। এই বাড়াবাড়ি আর চলতে দেওয়া হবে না, কথা বলতে হবে, ঠিক কিনা? বসেন। এই চেহারাটা মনে রাখবেন আপনারা, মনে রাখবেন। এই যুবকেরা, মনে থাকবে না চেহারাটা? এরা বিগত 16টা বছর এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। এখন থেকে এদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে হবে, ল্যাংটা করে ঝুলায় রাখা হবে। পাতি নেতার দিন শেষ। যুবকেরা জোরে বলতে হবে, পাতি নেতার, শয়তানির দিন, কোরআন সুন্নাহর বাংলাদেশ।